اللهم انصر إخواننا المسلمين المستضعفين في فلسطين وفي كل مكان اللهم اجبر كسرهم واشفي مرضاهم وتقبل شهداءكم اللهم عليك باليهود الغاصبين اللهم لا ترفع لهم راية ولا تحقق لهم غاية وَأَنْزِلْ عَلَيْهِمْ بَأَسَكَ الَّذِي لَا يُرَدُّ عَلِي الْقَوْمِ الْمُجْرِمِينَ اللهم اغفر المؤمنين والمؤمنات والمسلمين والمسلمات الأحياء منهم والأموات إنك سميع قريب مجيب الدعوة يا رب العالمين اللهم احفظ المسلمين الفلسطين اللهم احفظ المسلمين الفلسطين اللهم احفظ المسلمين الفلسطين اللهم احفظ المسجد الاقصى اللهم احفظ المسجد الاقصى اللهم انصر الاسلام والمسلمين واذل الشرك والمشركين ودمر اعداءك اعداء الدين আল্লাহ মং সুরে খোয়ান আল মুসলিমিন আল মুস্তান দফ ইনফি ফিলিস্তিন আল্লাহ ফিলিস্তিনী মুসলমান্দিরকে আপনি হেফাজত করুন আল্লাহ আবাবিল পাখি পাঠিয়ে যেমন করে খানায় কাবাকে রক্ষা করেছেন আল্লাহ এমনভাবে মসজিদ আক্সাকে আপনি রক্ষা করুন আল্লাহ ইসরায়েলের গুন্ডা বাহিনীকে আপনি ধ্বংস করে দেন আল্লাহ বিশ্বের সকল মুসলমানদেরকে আপনি ঐক্যবদ্ধ করে দেন আল্লাহ জবান খুলে বলে আল্লাহ আল্লাহ ফিলিস্তিনি মুসলমানদের রমজান ইফতার করতে পারে নাই পুরা সেহরি খাইতে পারে নাই রক্ত মাখা শরীর নিয়ে তারা তারাবি পড়েছে এই মুহূর্তে সারা বিশ্বের সবচাইতে ফিলিস্তিন আল্লাহ পাখির মতো সব করে মানুষদেরকে হত্যা করছে আল্লাহ আপনার ঘর আপনি রক্ষা করেন মুসলমানদের যদি রক্ষা না করেন কে আপনার নামের জিকিরের বন্দনা গাইব মুসলমানদের যদি রক্ষা না করেন কে আপনার হাবিবের শান গাইব আল্লাহ মুসলমান আপনি হেফাজত করেন জালেমদের জুলুম থেকে আপনি হেফাজত করেন আল্লাহফাজিল মসজিদ আল আকস আল্লাহফাজিল মুসলিম আল ফিলিস্তিন আল্লাহ জানি না কে জানে বাবা হারায় হাত বাড়াইছে আল্লাহ কে জানে মা হারায় হাত বাড়াইছে আল্লাহ প্রত্যেকটা মা বাবার কবরকে জান্নাতের বাগান বানায় দেন আল্লাহ যাদের আব্বা আম্মা বেঁচে আছে হায়াতে তয়য়েবান অসিফ করে দেন আল্লাহ মেহেরবানি করে আপনি আমাদের সবাইকে ক্ষমা করে দেন আল্লাহ এই মাহফিলটা বাস্তবের নেপথ্যের যারা একটু বিরোধিতা করেছে সকলকে হেদায়েত নসীব করে দেন এই এলাকা সুন্নি এলাকা সকলকে ঐক্যবদ্ধভাবে চলার তৌফিক তৌফিক দেন এলাকার গণ্য মান্য মাধবপুরের প্রশাসন যারা সহযোগিতা করেছেন আল্লাহ সকলকে আপনি হেফাজত রাখেন আল্লাহ এই বাংলাদেশে কাজ রহমতার বরকত হাসিল করেন আল্লাহ যারা অসুস্থ আছে সকলকে সেফা করেন যারা অভাবে আছে অভাব দূর করে দেন যারা ঋণগ্রস্ত আছে ঋণ পরিশোধের তফিক দিয়ে দেন আল্লাহ মেহরবানিকে আমাদের সবাইকে আপনি মাফ করে দেন আল্লাহ মেহরবানিকে আমাদের সবাইকে আপনি মাফ করে দেন আল্লাহ যারা বিদেশের বাড়িতে আছে জানমালকে আমানত রাখেন আল্লাহ যারা অভাবে আছে অভাব দূর করে দেন আল্লাহ আমাদের সকলকে মাফ করে দেন আল্লাহ মেহের করে আমাদের সকলকে ক্ষমা করে দেন আল্লাহ এলাকার গুরুস্তানের কবরে আজাব মাফ করে দেন আল্লাহ গুরুস্তানের কবরে আজাব মাফ করে দেন যারা দান করছেন আল্লাহ মেহের করে তাদের দান বিকমল করেন আল্লাহ আগামী বছর যারা দান করছে নিয়োগ করছে আল্লাহ সবাইকে সময় মতো টাকাটা দেওয়ার দাও পিতান

কান্দ লম দিও আপন বসত বাড়ি আমি বুই দি না সে ভাই যেতে পারি না পাড়ি দুঃখ করে না নবীনের স্বপ্নে দেখাইও আল্লাহ নবীরে না দেখাইয়া মরণ দিও না সবাই আমার সাথে বিনায়া বিনায়া বলেন আমি কবে যাব কিনা রে আমি কবে যাব কিনা রে পাশে গিয়ে আমি দেখিব নয়ন ধরে আমি কবে যাব রোজার কিনারে আমি কবে